বাংলাদেশের লোকজনের জন্যে বাংলাদেশের অভ্যন্তরে ট্যুরিস্ট এলাকা কিন্তু সেইভাবে নাই। হাতে গোনা দু একটা এলাকা মানুষ ছুটি কাটাতে যায়, মানুষ ভ্রমণে যায়। সারা বছর কাজ করে বা সারা সপ্তাহ কাজ করে মানুষ চিন্তা করে এক দুই দিন কোনো একটা ভালো পর্যটন এলাকায় গিয়ে ব্যক্তিগতভাবে বন্ধুবান্ধব নিয়ে পরিবার পরিজনের সাথে ভালো সময় কাটাবে। কিন্তু আমরা ইতিমধ্যেই দেখতে পেরেছি যে সেন্ট মার্টিন যেতে অনুমতি নিতে হবে এবং নির্দিষ্ট একটি ফি দিতে হবে। সেই সার্কুলার অলরেডি হয়ে গেছে। যদিও আপনারা অনেকেই বিতর্কের খাতিরে বলছেন যে এই সিদ্ধান্তটা আওয়ামী লীগ সরকারের। হ্যাঁ, সিদ্ধান্তটা আওয়ামী লীগ সরকারের, কিন্তু আওয়ামী লীগ কিন্তু এটা কখনোই বাস্তবায়ন করে নাই। কিন্তু আমরা এই সরকারের আমলে এসে দেখতে পাচ্ছি যে সেটা বাস্তবায়ন করা হচ্ছে। আরেকটি পর্যটন এলাকা, সেটা হলো সাজেক। মানুষ যেই এলাকায় খুবই এনজয় করত, কিন্তু আপনারা গতকালকেও দেখেছেন যে সাজেকে ভ্রমণের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। অর্থাৎ দিন দিন কেমন যেন বাংলাদেশের মানুষ একটি জেলে বন্দী হওয়ার পথে। তাদের ভালো কোনো নিরাপদ জায়গা নিশ্চিত নাই, তাদের ভালো কোনো জায়গা ভ্রমণের জন্য নাই। যে দু একটি এলাকা ছিল সেই দু একটি এলাকাও আস্তে আস্তে কলাপস হয়ে যাচ্ছে, সেখানে মানুষ যেতে পারবে না। তাহলে এই মানুষগুলা বিনোদন কোথা থেকে পাবে? আপনারা কক্সবাজার দেখলেন, কক্সবাজারে সেখানে মহিলাদের পোশাক নিয়ে কিভাবে মহিলাদেরকে নির্যাতন করা হয়েছে, সেখানে মানুষ নিরাপদ মনে করছে না। যদি এইভাবে প্রত্যেকটি পর্যটন এলাকা বিভিন্ন উসিলায় বন্ধ হতে থাকে বা অনিরাপদ হতে থাকে, তাহলে কিন্তু বাংলাদেশের মানুষের জন্য বিনোদনের জায়গা আস্তে আস্তে ক্ষীণ হয়ে আসছে। এটা কিন্তু একটি জাতির জন্য শুভ লক্ষণ নয়। একটা জাতিকে শুধুমাত্র আপনি পরিশ্রম করাবেন, কাজ করাবেন সেটা নয়, প্রতিটি মানুষের জন্য তার বিনোদনের ব্যবস্থা থাকতে হবে, তার পর্যটন এলাকায় ঘোরার ব্যবস্থা থাকতে হবে, পিকনিক স্পট থাকতে হবে, খেলাধুলার ব্যবস্থা থাকতে হবে। আপনি ঢাকা শহরে ভালো একটা খেলার মাঠ পাবেন না, বাচ্চাদের নিয়ে ঘুরতে যাওয়ার ভালো একটা জায়গা পাবেন না। প্রত্যেকটি পার্কে দেখবেন বিভিন্ন রকম আজে বাজে লোকজন শুয়ে আছে, বসে আছে, নেশাখোরের আস্তানা। এইভাবে কিন্তু আমাদের বিনোদনের জায়গাগুলা আস্তে আস্তে কিছু এলাকা মৌলবাদীদের দখলে, কিছু এলাকা নেশাখোরদের দখলে, কিছু এলাকা সরকারি সিদ্ধান্তের কারণে নিষিদ্ধ, কিছু এলাকা উগ্রপন্থীদের কারণে নিষিদ্ধ। এইভাবে আমাদের পর্যটন এলাকাগুলা আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, মানুষের বিনোদনের জায়গা বন্ধ হয়ে যাচ্ছে। এক্ষেত্রে কিন্তু মানুষ ডিপ্রেশনে চলে যাবে। মানুষ বিনোদনের জায়গা না পেলে, বিনোদনের সুযোগ না পেলে মানুষ তার কর্ম ক্ষমতা হারাবে, চিন্তা শক্তি হারাবে, তার যে সৃষ্টিশীলতা সেটা হারাবে।
জনগণের জন্য সকল সুবিধার পাশাপাশি বিনোদনের ব্যবস্থাও থাকতে হবে এবং পর্যটন এলাকাগুলায় জনগণ যাতে নিরাপদে ভ্রমণ করতে পারে, এনজয় করতে পারে, সেই ব্যবস্থা নিশ্চিত করতে হবে। একটি সুশীল, সুন্দর, সুসংগঠিত, শিক্ষিত ম্যানার জাতি গড়তে হলে সব অধিকারের পাশাপাশি পর্যটন অধিকার, বিনোদনের অধিকার, ভ্রমণের অধিকার নিশ্চিত করতে হবে।